মেয়ে তার মাকে বলল, "মা, আমার স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, আমি একটু অঙ্ক করব, আপনার মোবাইলটি আমাকে দেন।" মা তখন সঙ্গে সঙ্গে মোবাইলটি দিয়ে দিলেন। মেয়েটি তার রুমে চলে গেল। একটু পরে মা মেয়েকে ডাক দিয়ে বললেন, "তুমি কি করছো?" মেয়েটি তখন উত্তর দিল, "আমি মোবাইল থেকে ম্যাথস হোমওয়ার্ক করছি।" আসলে সে কিন্তু ম্যাথস হোমওয়ার্ক করেনি, সে গেম খেলছে। তো আপনি তার পাশে একটু যাবেন, দেখবেন, observe করবেন সে কি করছে। দেখবেন আপনার মেয়ে হয়তো বা গেম খেলছে। ওইভাবে যদি সে গেম খেলে, তাহলে তার প্রথম পড়াশোনার প্রতি যে আকৃষ্ট, সেটা কমে যাবে। তো আমরা আমাদের ছেলে মেয়েদের জীবন ওইভাবে নষ্ট হতে দেব না। আমরা সবসময় তাদের পাশে থাকবো, দেখব ওর মোবাইলের দরকার, ঠিক আছে, আমার পাশে বসে সে অঙ্ক করুক। ঠিক আছে, ধন্যবাদ।